দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের কি শেখাবো? আজ আমি তোমাদের শেখাবো বাংলা বর্ণমালা। তো বাংলা বর্ণমালা, এই যে দেখো এখানে বর্ণমালাগুলো সব লিখে নিয়েছি। অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত মোট কতটি বর্ণ আছে? মোট 51টি বর্ণ আছে। এই অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এই 51টি বর্ণকে একত্রে বলা হয়, একসঙ্গে বলা হয় বর্ণমালা। এই বর্ণমালাকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। কি কি? একটা হচ্ছে swarborno, অ থেকে ঔ পর্যন্ত বলে swarborno, আর ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত হলো banjonborno। তো অ থেকে ঔ পর্যন্ত কটি বর্ণ আছে? 11টি বর্ণ আছে। অ থেকে ঔ পর্যন্ত কটি বর্ণ আছে? 11টি বর্ণ আছে। আর ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত কটি বর্ণ আছে? মোট 40টা বর্ণ আছে। তাহলে এই 40টা আর 11টা, মোট 51টা, মোট 51টা। তাহলে বাংলা বর্ণমালায় কটি বর্ণ আছে? মোট 51টা বর্ণ আছে। এই যে অ থেকে ঔ পর্যন্ত এই বর্ণগুলিকে বলা হয় swarborno। তাহলে swarborno কাকে বলে? যে বর্ণগুলি নিজে নিজেই উচ্চারিত হতে পারে, অন্য কোনো বর্ণের সাহায্য লাগে না, তাকে বলা হয় swarborno। এই স্বরবর্ণগুলি এরা নিজে নিজেই উচ্চারিত হতে পারে, কারো সাহায্য লাগে না। banjonborno উচ্চারণ করতে গেলে স্বরবর্ণের সাহায্য লাগে। যেমন আমি যদি ক উচ্চারণ করি তাহলে ক এর পরে একটা অ আসছে। যেমন আমি এখানে লিখে দেখাই, ক, ককে যদি আমি ভাঙি, ক সঙ্গে একটা অ আসছে, ক যেমন উচ্চারণ করতে গেলে আসছে ক, কর পরে একটা অ আসছে। তেমনি প্রত্যেকটা banjonborno উচ্চারণ করতে গেলে তারপরে অ আসে। যেমন ক, খ, গ, ঘ, প্রত্যেকটা banjonborno উচ্চারণ করতে গেলে স্বরবর্ণের প্রয়োজন। তাহলে banjonborno কাকে বলে? যে বর্ণ উচ্চারণ করতে গেলে স্বরবর্ণের প্রয়োজন তাকে বলা হয় banjonborno। এই যে swarborno আছে, এই স্বরবর্ণগুলিকেও আবার দুটি ভাগে ভাগ করা যায়, হ্রস্বস্বর ও দীর্ঘস্বর। আমি ওগুলো পরে দেখাচ্ছি, আগে আমি banjonborno সম্বন্ধে দেখিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে ক থেকে এই যে ম পর্যন্ত 25টি বর্ণ আছে, এই 25টি বর্ণকে একসঙ্গে বলা হয় স্পর্শ বর্ণ। এই যে ক থেকে এই 25টি বর্ণকে বলা হয় স্পর্শ বর্ণ। এই যে এখানে তালবস্যা, মধ্যংসা, দন্তস্যা, হ, এই যে চারটে বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ুর বেশি প্রয়োজন হয়, তাই এই চারটে বর্ণকে বলা হয় উষ্ম বর্ণ। অন্তর্য র, ল, ব এই চারটে বর্ণ স্পর্শ বর্ণ ও উষ্ম বর্ণের মাঝামাঝি আছে বলে এই চারটে বর্ণকে বলা হয় অন্তস্থ বর্ণ। আর এই যে দেখো বন্ধুরা, এই যে অনুস্বার ও বিসর্গ এই দুটি বর্ণ নিজে নিজে উচ্চারিত হয় না, অন্য বর্ণের সঙ্গে বসে, তাই একে বলা হয় অযোগবাহ বর্ণ। অনুস্বার আর বিসর্গ এই দুটি বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, অন্য বর্ণের সঙ্গে বসে, তাই এই দুটি বর্ণকে বলা হয় অযোগবাহ বর্ণ। এই যে উ, ইঙ, মধ্যাহ্ন, দন্তন্য, ম, এই যে পাঁচটি বর্ণ, এই পাঁচটি বর্ণকে বলা হয় অনুনাসিক বর্ণ। অনুনাসিক বর্ণ। উঙ, ইঙ, মধ্যাহ্ন, দন্তন্য, ম এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ু নাক দিয়ে নির্গত হয়, তাই এই পাঁচটি বর্ণকে বলা হয় অনুনাসিক বর্ণ। তাহলে বুঝলে তো বন্ধুরা, আরও একবার বলি, এই যে ক থেকে ম পর্যন্ত এই 25টি বর্ণকে বলা হয় স্পর্শ বর্ণ। আর এখানে তালবস্য, মধ্যংস, দন্তস্য, হ এই চারটি বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ুর বেশি প্রয়োজন, তাই এই বর্ণগুলিকে বলা হয় উষ্ম বর্ণ। আর স্পর্শ বর্ণ ও উষ্ম বর্ণের মাঝামাঝি আছে অন্তর্য র, ল, ব, এই অন্তর্য র, ল, ব এই যে চারটি বর্ণ, এই চারটি বর্ণকে বলা হয় অন্তস্থ বর্ণ। আর অনুস্বার আর বিসর্গ হচ্ছে নিজে নিজে উচ্চারিত হতে পারে না, অন্য বর্ণের সাহায্যে উচ্চারিত হয়, তাই একে বলা হয় অযোগবাহ বর্ণ। আর উঙ, ইঙ, মধ্যাহ্ন, দন্তন্য, ম এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের শ্বাসবায়ু নাক দিয়ে নির্গত হয়, তাই এই বর্ণগুলিকে বলা হয় অনুনাসিক বর্ণ।